এটা হচ্ছে অ্যাশ কালার, এটা অ্যাশ কালার ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডটা। প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকায়।
যার যে খুবই সুন্দর ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্যানেল অনেক সুন্দর। এই যেটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে লাইট পেস্ট, মাত্র সবাই ভালো থাকবেন, সুস্থ।
এক হাজার টাকা।
কাজ করা, ড্রেসে কাজ করা, দোপাট্টায় কাজ করা। এটা ব্যাক সাইডের প্যানেল, ব্যাক সাইড এবং স্লিভের কাপড়টা হচ্ছে এটা, এটা হচ্ছে দোপাট্টা দেখেন, মাত্র এক সুন্দর। এটা পার্পল কালার ফ্রন্ট সাইড, প্রত্যেক মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র এক হাজার। এটা সরিষা হলুদ কালার, খুবই সুন্দর একটা কালার, ব্যাক সাইড এটা স্লিভের কাপড় অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ফ্রন্ট সাইড এবং এটা ব্যাক সাইডটা, ব্যাক সাইড এবং এটা স্লিভের কাপড়টা হচ্ছে এটা, এটা স্লিভের কাপড় অনেক, মাত্র এক হাজার। ক্যাপশনে যে নাম্বার আছে ওই নাম্বারগুলো, ব্যাক সাইড কাপড়টা হচ্ছে এটা। আর আসসালাম, এক হাজার টাকা দিচ্ছি ড্রেসগুলো। এই যেটা পিঙ্ক কালার এবং দোপাট্টা দেখেন কত বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টায় কাজ করা,
ওবি বেছেন ওবি।
প্রত্যেকটা ড্রেসের দোপাট্টায় কাজ করা। এই যেটা হচ্ছে দোপাট্টা,
দামাদামি করলে ওবি বেচে লাগবে।
এই যেটা হচ্ছে দোপাট্টা দেখেন ড্রেসগুলো মানে মাথা ন-। এটা ফ্রন্ট সাইড, কাজগুলো দেখেন, আমি কাছ থেকে দেখাই। এগুলা এখানে সব আরি কাজ করা আছে এবং সিকোয়েন্স সুতার কাজ করা, আরি কাজ করা, সিকোয়েন্স সুতাই। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর প্রত্যেকটা, এগুলা প্রত্যেকটা ড্রেস সুন্দর, খুবই চমৎকার ডিজাইন, ডিজাইন একটা কাপড় কোয়ালিটি সবচেয়ে পিওর কোয়ালিটি। এগুলা কটন ডিজাইনগুলো, হ্যাঁ এত সুন্দর, এত সুন্দর ডিজাইন, পিঙ্ক কালার, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার থাকবে এবং পুরো এক হাজার টাকা। যেটা কালারটা খুব সুন্দর, খুবই সুন্দর, লাইট পেস্টের সাথে হচ্ছে একটু ব্লু কম্বাইন এবং সম্পূর্ণ অনেক ফ্যাশনেবল ড্রেস, যে কোনো এক হাজার টাকা থাকবে এই ড্রেস প্রত্যেক। ইনশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা ডিজাইন না আজকে, এবং সিকোয়েন্স সুতার কাজ করা থাকবে, খুবই সুন্দর ড্রেস। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড এবং দেখেন, দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার কাপড়টা হচ্ছে এটা। এই যে দোপাট্টা দেখেন, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা ব্যতিক্রম প্যাটার্নের প্রত্যেকটা ড্রেস, এগুলো মাথা নষ্ট করা অফারে থাকবে। এই যে ফ্রন্ট সাইডে প্রত্যেকটা ড্রেসের মধ্যে কিন্তু কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে অনেক সুন্দর।
সুইচ কটনের, এটা এ গ্রেড কোয়ালিটির, সবচেয়ে ভালো মানের কোয়ালিটি। এটা অলিভ গ্রিনের মধ্যে এত সুন্দর ডিজাইন, এখানে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, এখানে ব্যাক সাইডের প্যানেল, এত সুন্দর একটা কালার দেখেন প্রত্যেকটা ড্রেস।
হুম।
এটা হচ্ছে রেইনবো কম্বিনেশন, এটা এটা অরেঞ্জ ম্যাজেন্টা এটা কম্বিনেশন অনেক সুন্দর। এগুলা কাপড়ের মান সব, এগুলা এ গ্রেড কোয়ালিটির, সবচেয়ে ভালো মানের কোয়ালিটির। তো অলিভ গ্রিন কালার অনেক সুন্দর কালার, নিচে প্রিন্ট। যত নতুন কালেকশন আছে আমাদের, নতুন collection hundred percent digital print দেখেন। এটা ফ্রন্ট সাইডগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুইস ভয়েল কটনের, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে, আড়াই সুতা দিয়ে কাজ করা থাকবে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে প্যারট গ্রিন, এটাও খুবই জোরের প্যানেল এবং এটা হচ্ছে স্লিভের কাপড়টা। প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস এই line hundred percent digital print মধ্যে দেখেন আড়াই সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ প্যানেল। এটা একদম নতুন একটা শিপমেন্ট, একদম নতুন আড়াই কাজ করা এবং অনেক ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে। মিষ্টি পিঙ্ক কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, এখানে সুতার কাজ করা এবং এই যে দেখেন এগুলা কিন্তু সিকোয়েন্সের প্যানেল। এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, অনেক সুন্দর। দোপাট্টার ডিজাইন দেখেন খুবই চমৎকার, প্রত্যেকটা ড্রেস সুন্দর, কালার একদম ইউনিক একটা ডিজাইন। এখানে সম্পূর্ণ সিকোয়েন্স এবং সুতার কাজ, সিকোয়েন্স এবং সুতার কাজ। তুমি নেবেন লাইভের ক্যাপশনে যে নাম্বার আছে ওই নাম্বারে একা, কিন্তু আজকে আমরা এই ড্রেসগুলা অর্ধেক প্রাইস। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং ডিজাইন দেখেন। এটা স্লিভের কাপড়, পর্যাপ্ত ফ্যাশনেবল ড্রেস এগুলো। এগুলো হচ্ছে রেওয়াতের ড্রেস, রেওয়াতের এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস। এবং দোপাট্টা দেখেন সবচেয়ে ভালো মানের কোয়ালিটির এগুলো।
কোয়ালিটি কাকে বলে, কোয়ালিটি কাকে বলে।
এই যে এটা খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে একদম ইউনিক একটা প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর,
এ প্রিন্টটা কি রে, এত সুন্দর প্রিন্ট। এই যে দেখেন ডিজাইন, সচরাচর যে ডিজিটাল পরে এগুলো কমন না, এগুলো একটু ভিন্ন টেস্টের, আলাদা টেস্টের একটা কালেকশন না,
একদম ডিফারেন্ট টেস্টের এগুলো।
ডিফারেন্ট।
দোপাট্টা অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ।
বাবা রে বাবা, এটা সুন্দর পিঙ্ক কালারটা
এইটা দেখেন, ওয়াও, পিঙ্ক কালারটা দেখেন। এবং এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন, মাশাআল্লাহ।
দেখেন, এটা মাস্টার্ড গোল্ডেন, স্লিপের অংশ আলাদা দেওয়া আছে, চুনরি প্রিন্ট।
তো চাইলে কনভার্ট করতে পারবেন।
টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না। সাড়ে ছয়শো টাকা এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস,
এগুলো হাজার প্লাসের, হাজার প্লাসের ড্রেস আমরা দিচ্ছি। যে দোপাট্টা এটা এবং এটা প্যান্ট। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, রেইনবো, রেইনবো ডিজাইনের মধ্যে খুব চমৎকার একটা প্রিন্ট এবং প্যান্টের কাপড় সুইচ বয়েল।
রংধনু স্টাইলের কালারটা সেই না, ডিজাইনটা কত সুন্দর, স্মার্ট।
এই যে দেখেন এটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে প্যান্ট, কালারটা দেখেন এটা অনেক সুন্দর, জাম কালার।
অনেক সুন্দর একটা কালার, জাম্পার দুশো পঞ্চাশ টাকা দিচ্ছি। এগুলো অনলাইনে জলপাই টাইপের কালার, এটা অনেক সুন্দর কালার, জলপাই colour, hundred percent digital print. এবং এটা হচ্ছে প্যান্ট, এটা দোপাট্টা,
এই যে কালার,
এটা অনেক সুন্দর,
একের কালার, ডিজাইন কি করছে দেখেন তো এগুলো। প্রত্যেকটা কালেকশন মানে চোখে লাগার মতো।
চোখে লাগার মতো কালেকশন এগুলো।
তো ইনশাল্লাহ আমি আরো দেখালে আরো একশো।
প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলা।
এটা কি করছে, এটা পেঁয়াজ কালার, চন্দ্র প্রিন্ট আছে ছোট।
এই যেটা কালারটা খুব সুন্দর, প্যাচ কালার। এই লোন এগুলো হাজার প্লাসের লোন, কিন্তু
এটা এসি কটনের মধ্যে, অনেক ভালো মানের কাপড়,
এসি কটনের মধ্যে এটা। এই যে দেখেন এটা ব্ল্যাকের মধ্যে, ওয়াও এত সুন্দর প্রিন্ট, এগুলো মনের মতো প্রিন্ট, মনের মতো print.
ব্ল্যাকের মধ্যে কি যে সুন্দর ড্রেসটা। প্রিন্টটা দেখেন তো কত সুন্দর। প্যান্টের কাপড় হচ্ছে Hundred percent cotton.
Switch voile নতুন মাল এটা,
প্লাসের ড্রেস আরো আসছে স্যাম্পল। ওরে বাবা রে বাবা, এটা কি করছে এটা?
এত সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা।
মাত্র
এখনই স্ক্রিনশট দেন, এখনই যোগাযোগ করেন, ইনশাআল্লাহ সাথে সাথে অর্ডার কনফার্ম করতে পারবেন। দোপাট্টা প্যান্ট, দোপাট্টা প্যান্ট, কালারটা দেখেন জলপাই কালার, এটা সিদ্ধ জলপাই কালার, এত সুন্দর
কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ। জান তো সিদ্ধ জলপাই, এই যে দোপাট্টাটা।
এটা। এবং প্যান্টের কাপড় দেখেন, এটা হচ্ছে প্যান্ট, দেখেন
ড্রেস কমন ড্রেস না, যে জমজম না যে কুচকায় যাবে, অনেক বড় প্রাইস।
দোপাট্টা অনেক বড়। এই যে দেখেন এটার কালারটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এত সুন্দর। সিক্স ফিফটিতে থাকবে এই লোনগুলো। দেখেন এটার কালার খুব সুন্দর, কোনোটা বাদ দিতে পারবেন না।
একটা কালেকশন বাদ দিতে পারবেন না, একটা কালেকশন আজকের বাজার
দুপা এবং এটা হচ্ছে প্যান্ট, এই যেটা হচ্ছে চকলেট কালার,
অফারের কালেকশন। এগুলো এগুলোর প্রাইস অনেক বেশি আছে, কিন্তু আমরা দিচ্ছি।
হাজার প্লাসের লোন। এই যে দোপাট্টা একদম ইউনিক প্রিন্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর দেখেন, প্রত্যেকটা ড্রেস। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র এটা, এবং এটা হচ্ছে প্যান্ট। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা এবং এটা প্যান্ট, এটা ইয়েলো টাইপের কালার, একদম ইউনিক একটা। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। নিতে চাই কোনো সমস্যা নেই, হোলসেল নিতে পারবেন।
ওরে বাবার, এটা কি রে? এটা
এই যে দেখেন প্রিন্ট, এত খানদানি একটা প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল।
সর্বসেরা অফার থাকবে এটা। এটা দেখেন এটা কি পর্যাপ্ত প্রিমিয়াম কটন। এটা কিন্তু জমজম সুইচ লোন না, এটা জমজম না, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম লোন, যেটা টপ ক্লাস লোন কালেকশন। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লাক্সারি কটন, এটা সর্বোচ্চ সেরা মান। এটা কিন্তু জমজম।
ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যদি হয় তাহলে আগে বিকাশে পেমেন্ট করতে হবে।
ঢাকার মধ্যে আমরা এক টাকা এটা। এটা কি রে, এটা কালারটা হান্ড্রেড মিল আছে, একদম কটন।
মাশাআল্লাহ অনেক সুন্দর লাক্সারি কটনের এগুলো, এগুলো আজকে সাতশো টাকা নিচে দিব আমরা ইনশাল্লাহ।
ধরো
দেখেন দোপাট্টা অনেক বড় দোপাট্টা, এগুলো আজকে অফারে থাকবে।
অনেক বড় দোপাট্টা, মেরুন,
এবং কাপড়ও কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, দেখেন পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট।
সেই সেই আরামদায়ক ড্রেস, আরামদায়ক ড্রেস, বেস্ট কোয়ালিটি, এটা বেস্ট কোয়ালিটি, বেটার কোয়ালিটি।
অনেক ইউনিক একটা প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল, এগুলা
স্লিপের অংশ আলাদা দেওয়া আছে।
হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। দেখেন কত সুন্দর।
আরে এগুলো কি, এটার ব্যাক সাইডটা খুব সুন্দর।
এই যে ব্যাক সাইডের প্যানেল, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেস।
ধরো কাপড়টা এত ভালো, মানে
এই যে দেখেন দোপাট্টা দেখেন কত বড়, বিশাল বড় দোপাট্টা, বিশাল বড়।
কাপড়।
সর্বোচ্চ সেরা মানের কালেকশনগুলো আজকে চলে আসছে, চলে আসছে।
সব প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির এগুলো হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমি ভালো মানের ড্রেস, আমি বলবো এই কালেকশনগুলো একটা ক্যাটালগের ড্রেস।
আশা করি এক হাজার প্লাসের ড্রেস, জমজম লোন না, এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির লোন, সবচেয়ে।
বড় দুপাট্টা,
কয়জন পালে?
পিকিউ,
পাঁচশো টাকা দিচ্ছি।
পাঁচশো টাকা। এই যে lavender colour, purple lavender, shining কত দেখেন তো শাড়ি, গ্লেজটা দেখেন কত শাড়ির, স্টোনের কাজ করা বডিতে। আনকমন কাকে বলে এবং কি কি এই শাড়ির কাজ, জারদুসি স্প্রিং এর কাজ করা। আল্লাহ, এটা কি রে এটা দেখেন তো এই শাড়িটা কি,
এটা ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন টাকা দিতে পারবেন।
এটা একটা ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল শাড়ি,
অনেক সুন্দর শাড়িটা,
বর্তমানে ভাইরাল কাপড়, জিমুসু মসলিন। জিমুসু শাড়ি সবার একটা রিকোয়েস্ট ছিল, জাহিদ ভাই জিমুসু শাড়ির উপর অফার দেন। ভালো জিনিস দেখাই তো ভালো লাগে নাকি?
এত দামি শাড়ি সাড়ে তিন হাজার টাকা, এটা তো অসম্ভব আসলে।
অবিশ্বাস্য দাম।
এটা পার্পল, ইস অনেক গ্লেজি কিন্তু কালারটা, অনেক আনকমন কালারটা।
প্রত্যেকটা কালারই সুন্দর। এটা ময়ূর জাম, এই যে ময়ূর ব্লু, দেখেন এটা কি। বাপরে বাপ, শাড়ি জীবনে অনেক শাড়ি কিনছেন, এত সুন্দর শাড়ি আমার মনে হয় এত রিজনেবল প্রাইসে এত সুন্দর শাড়ি কিনছেন আপনারা।
জীবনেও না, এগুলো সাত হাজার,
ওই শাড়ি ওই শাড়ি ডায়মন্ড কার্ডের শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট জিমুসু। কি যে সুন্দর, কত যে সুন্দর শাড়িটা, এগুলো বাস্তবে না দেখলে আমরা সিক্স থাউজেন্ডে দিচ্ছেন, মানে কত?
তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি,
তিন হাজার পাঁচশোতে দিচ্ছেন। নেন, ভালোবাসা, কোয়ালিটি এবং কাজ এবং দাম।
কিন্তু তিন হাজার পাঁচশো টাকা সুন্দর
এই যে
কালারটা অনেক ইউনিক।
এই শাড়ি ফলস
এই যে ময়ূর ব্লু, আপুরা নিজেরাই কনফিউজ একটা শাড়ি রাখেন, তিন হাজার পাঁচশো এই শাড়ি অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আমি ভালোবেসে দিয়ে দিলাম। এই যে লেমন কালার,
জিনিস খুলতে ভালো লাগে,
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। পাটটা কি টন ডায়মন্ড, মিষ্টি পিঙ্ক, কত সুন্দর রে শাড়িটা,
অনেক স্মার্ট শাড়ি।
কত সুন্দর।
তিন হাজার পাঁচশো অফার, মাশাল্লাহ।
এই যে দেখেন শাড়ির কাজ, পার ডিজাইন উজ্জ্বল। এই যে পাড়টা কি খানদানি পাড় না?
হুম, একদম এ সেই ডিজাইনের কাজ করা পারবেন।
পাড়টা দেখাইছো? আকাশি কালার।
হুম,
আয় হায় রে, এটা কি রে? সবচেয়ে এটা জিমসুর শিফন, এটা সব কি করলো জাহিদ ভাই?
নিয়ে নিবেন শাড়িটা, আসলে সুন্দর।
এই শাড়িটা বাস্তবে না দেখলে বুঝতে পারবে না যে এটা কি শাড়ি, এটা কি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি থেকে।
মধু
আসলে মধু একটা দিয়ে দিলাম আজকে, ইতিহাসে সেরা, হান্ড্রেড পার্সেন্ট জিমুসু মসলিন।
তিন হাজার পাঁচশো করে দিবেন। এখন দেখেন, পরে দেখেন, যখনই দেখবেন লাইভটা শেয়ার করে দিবেন, বলে সবাইকে দেখা দিবেন যে আমরা জিমিচু শাড়িগুলো দিচ্ছি, দামি দামি শাড়িগুলো দিয়ে অফার
প্রত্যেকটা কালার সুন্দর। কালার কি একের কালার। আমাদের কাছে এটা এই টাইপের শাড়ি থাউজেন্ড প্লাস ডিজাইন আছে।
কয়েক হাজার।
ছয় হাজার সাত হাজার টাকা সেল হয়।
সেল হয়।
তো আশা করি আর দেখাবো না এই লেবে ইনশাআল্লাহ। শাড়ির একদম নতুনত্ব।
শাড়ি আপু, আমাদের কোনো লাইভে যখন আসি সব নতুন কালেকশন নিয়ে আসি। এটা কালারটা কি জাম কালার, সুন্দর তো অনেক,
এখন করে দেখাও তো শাড়িটা, এই যে কাজটা এত সুন্দর, এখানে কিন্তু সরস্কি আনকমন।
জামদানি স্টাইলের কাজ।
দেখেন তো এটা, এটা যদি বলেন যে এটা যদি ময়ূর সি গ্রিন নাকি কাছ থেকে দেখা তো ডিজিটাল প্রিন্ট, কিন্তু কাজ করা কিন্তু জরির পিটানো কাজ, স্টোন ওয়ার্কের কাজ করা।
এটা ব্রাইডালের জন্য নিতে পারবে। কাজ কি করছে, পুরো ঘন কাজ। এগুলো হচ্ছে স্টোনের কাজ করা।
কি করছে কালারটা, পেঁয়াজি গোল্ডেন। তিন হাজার পাঁচশো টাকা কখনো চিন্তাও করতে পারবো না। প্রাইসে এই শাড়িগুলো পাচ্ছেন তিন হাজার পাঁচশো। কত?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে সেরা মানের সেরা কোয়ালিটি কাজ। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস আছে, অল ওভার কাজ করা। এটা লেমন কালার না, ইরি ল্যাভেন্ডার পিঙ্ক শাড়িগুলা খানদানি একটা শাড়ি, খানদানি শাড়ি আপুদের।
মেরুন আছে আপু এটার, এটা তো সুন্দর সব থেকে, এটা রানিং কালার সব থেকে।
আমি আয় হাই রে, এটা বিয়ের শাড়ি হিসেবে নিয়ে নেবেন।
এটা বউকে দিবেন, বিয়ের জন্য নেবেন শাড়িটা। হুম
জামদাস করা ফিনিশিংটা এটা হচ্ছে আঙ্গুর কালার, লেমন কালার, সেই সুন্দর। এখানে স্টোন ওয়ার্কের কাটিং ডিজাইন, স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারটা, মিষ্টি পিঙ্ক। মাত্র তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এই শাড়ি। অবিশ্বাস্য দামে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। ফাইভ হান্ড্রেড নাকি
হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো।
কালার কালার এগুলো জিমুসু শাড়ি, ভেরি আনকমন। আরে কোনটা ছেড়ে কোনটা নেবেন? এই যে সিঁদুর লাল, সিঁদুর লাল জি করে দাও।
ময়ূর ব্লু কালার, ডিজাইনগুলো সুন্দর, পিটানো কাজ।
এই যে কালারটা, কালারটা কি দেখেন, আমি একটু দেখাই, একটু ব্যাক সাইড সাদা তো কালারটা আসতেছে না মনে হয়। এবার দেখো একদম আনকমন। এখানে দেখো সিলভার স্টোনের কাজ করা, কাজ করা, মানে এত আনকমন শাড়িটা আমার ইতিহাসে সেরা। এটা কি? এটা এটা উজ্জ্বল লাল মেরুন না
আর এগুলা কাপড়গুলা লেস, একবারে বড় অফার,
দিয়ে দিছি নাকি? এটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্টের মধ্যে প্রত্যেকটা কালার। আর এটা এত সুন্দর শাড়ি, অবিশ্বাস্য, হান্ড্রেড পার্সেন্ট অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম।
সব নতুন ইনটেক শাড়ি,
একদম নতুন ইনটেক, ফার্স্ট টাইম আমরা খুলে দেখাচ্ছি ঈদের পরের।
ছয় হাজার প্লাসের শাড়ি প্রত্যেকটাই।
মারাত্মক সুন্দর কালার গুলা কি, প্রত্যেকটা কালার সুন্দর আছে।
ধরতে গেলে তো এটা ছ হাজার পাঁচশো টাকার শাড়ি, দামি শাড়ি এগুলা।
কমেন্টস গুলো পর।
হুম
অরিজিনাল জিমুসু মসলিন, এইটা প্রিমিয়াম কোয়ালিটি, ইতিহাসে একদম এ টু জেড টোটাল বোর্ডে কিন্তু কাজ করা আছে। তো আশা করি আপনার শাড়িগুলো আজকে আজকে অফারই দিয়ে দিচ্ছি আমরা। এগুলো প্রত্যেক প্রত্যেকটা শাড়ির ব্লাউজে ব্লাউজ পিস পাবেন আপনারা। প্রত্যেকটা কালার এত সুন্দর, এটা হচ্ছে মিষ্টি কালার, একটু ইজি করে তো পারটা। ফুল জিমুসু মসলিন শাড়ি, জিমুসু মসলিন শাড়ি অফারে দিয়ে দিলাম, জান আজকে ভালোবাসা করে ফেলেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, তাই না?
ল্যাভেন্ডার কালার,
অনেক সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্যাস্টেল কালার।
এই কালারগুলো সুন্দর।
হ্যাঁ, এই শাড়িটা নিয়ে নেন, এই শাড়িগুলো নিয়ে নেন, একদম রিজনেবল প্রাইস। পাঁচ হাজার প্লাসের শাড়ি আমরা তিন হাজার পাঁচশোতে দিচ্ছি। কত?
তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
সর্বসেরা অফারটা দিয়ে দিলাম আজকে, সর্বসেরা অফারটা দিয়ে দিলাম। পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা অফার। স্টোন ওয়ার্কের কাজ করা, জারদোসি স্প্রিং এর কাজ করা, বডির কাজটা দাও না, এগুলো এক্সট্রা বর্ডার না কিন্তু। আয় হাই রে, এটা কি রে, এটা কি করছে এই শাড়িটা?
ময়ূর ব্লু কালার, মাথা নষ্ট।
পুরে মাথা নষ্ট। ফাইভ থাউজেন্ড প্লাসের ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি। এখানে জারদোসি স্প্রিং এর কাজ করা আছে। ভেরি
এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি।
অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, একদম ভেরি আনকমন। এই যে কাজগুলো দেখেন, একের শাড়িটা দিয়ে দিলাম আজকে, ইতিহাসে সেরা, হান্ড্রেড পার্সেন্ট জিমুসু মসলিন।
তিন হাজার পাঁচশো করে দিবেন। এখন দেখেন, পরে দেখেন, যখনই দেখবেন লাইভটা শেয়ার করে দিবেন বোন, সবাইকে দেখা দিবেন যে আমরা জিমিচু শাড়িগুলো দিচ্ছি, দামি দামি শাড়িগুলো দিয়ে অফার
প্রত্যেকটা কালার সুন্দর। কালার কি একের কালার। আমাদের কাছে এটা এই টাইপের শাড়ি থাউজেন্ড প্লাস ডিজাইন আছে, ছয় হাজার সাত হাজার টাকা সেল হয়।
কয়েক হাজার সেল হয়,
তো আশা করি আর দেখাবো না এই লাইভে ইনশাল্লাহ। শাড়ির এমন কার্ডের শাড়ি হান্ড্রেড পার্সেন্ট জিমুসু, কি যে সুন্দর, কত যে সুন্দর শাড়িটা, এগুলো বাস্তবে না দেখলে আমরা সিক্স থাউজেন্ডে দিচ্ছেন, মানে কত?
তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি,
তিন হাজার পাঁচশোতে দিচ্ছেন। নেন, ভালোবাসা, কোয়ালিটি এবং কাজ এবং দাম।
কিন্তু তিন হাজার পাঁচশো টাকা সুন্দর।
এই যে
কালারটা অনেক ইউনিক।
এই শাড়ি ফলস
এই যে ময়ূর ব্লু, আপুরা নিজেরাই কনফিউজ একটা শাড়ি রাখেন, তিন হাজার পাঁচশো এই শাড়ি অসম্ভব, অসম্ভব, অসম্ভব। আমি ভালোবেসে দিয়ে দিলাম। এই যে লেমন কালার,
জিনিস খুলতে ভালো লাগে,
প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। পাটটা কি টন ডায়মন্ড, মিষ্টি পিঙ্ক, কত সুন্দর রে শাড়িটা,
অনেক স্মার্ট শাড়ি।
কত সুন্দর।
তিন হাজার পাঁচশো অফার, মাশাল্লাহ।
এই যে দেখেন শাড়ির কাজ, পার ডিজাইন উজ্জ্বল। এই যে পাড়টা কি খানদানি পাড় না?
হুম, একদম এ সেই ডিজাইনের কাজ করা পারের মধ্যে।
পাড়টা দেখাইছো? আকাশি কালার।
হুম,
আয় হায় রে, এটা কি রে? সবচেয়ে এটা জিমসো শিফন, এটা সব কি করলো জাহিদ ভাই?
নিয়ে নিবেন শাড়িটা, আসলে সুন্দর।
এই শাড়িটা বাস্তবে না দেখলে বুঝতে পারবে না যে এটা কি শাড়ি, এটা কি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়ি থেকে।
মধু পাঁচশো টাকা দিচ্ছি।
আসলে মধু। পাঁচশো টাকা। এই যে lavender colour, purple lavender, shining কত দেখেন তো শাড়ি, গ্লেজটা দেখেন কত শাড়ির, স্টোনের কাজ করা বডিতে। আনকমন কাকে বলে এবং কি কি এই শাড়ির কাজ, জারদুসি স্প্রিং এর কাজ করা। আল্লাহ, এটা কি রে? এটা দেখেন তো এই শাড়িটা কি?
এটা ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন টাকা দিতে পারবেন।
এটা একটা ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল শাড়ি।
অনেক সুন্দর শাড়িটা,
বর্তমানে ভাইরাল কাপড় জিমুসু মসলিন, জিমুসু শাড়ি সবার একটা রিকোয়েস্ট ছিল, জাহিদ ভাই জিমুসু শাড়ির উপর অফার দেন। ভালো জিনিস দেখাই তো ভালো লাগে নাকি?
এত দামি শাড়ি সাড়ে তিন হাজার টাকা, এটা তো অসম্ভব আসলে।
অবিশ্বাস্য দাম।
এটা পার্পল, ইস অনেক গ্লেজি কিন্তু কালারটা, অনেক আনকমন কালারটা।
প্রত্যেকটা কালারই সুন্দর। এটা ময়ূর জাম, এই যে ময়ূর ব্লু। দেখেন এটা কি, বাপরে বাপ, শাড়ি জীবনে অনেক শাড়ি কিনছেন, এত সুন্দর শাড়ি আমার মনে হয় এত রিজনেবল প্রাইসে এত সুন্দর শাড়ি কিনছেন আপনারা।
জীবনেও না, এগুলো সাত হাজার শাড়ি আপু।
ওই শাড়ি ওটা, ওই শাড়ি একদম নতুনত্ব।
আমাদের কোনো লাইভে যখন আসি সব নতুন কালেকশন নিয়ে আসি। এটা কালারটা কি জাম কালার, সুন্দর তো অনেক,
এখন করে দেখাও তো শাড়িটা, এই যে কাজটা এত সুন্দর, এখানে কিন্তু সরস্কি আনকমন।
জামদানি স্টাইলের কাজ।
দেখেন তো এটা, এটা যদি বলেন যে এটা যদি ময়ূর সি গ্রিন নাকি,
এটা ব্রাইডালের জন্য নিতে পারবে।
কাজ কি করছে, পুরো ঘন কাজ।
কাছ থেকে দেখা তো ডিজিটাল প্রিন্ট, কিন্তু কাজ করা কিন্তু জরির পিটানো কাজ, স্টোন ওয়ার্কের কাজ করা।
এগুলো হচ্ছে স্টোনের কাজ করা।
কি করছে কালারটা, পেঁয়াজি গোল্ডেন। তিন হাজার পাঁচশো টাকা কখনো চিন্তাও করতে পারবেন না প্রাইসে এই শাড়িগুলো পাচ্ছেন তিন হাজার পাঁচশো। কত?
তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে সেরা মানের সেরা কোয়ালিটি কাজ, প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস আছে, অল ওভার কাজ করা। এটা লেমন কালার না, ইরি ল্যাভেন্ডার পিঙ্ক শাড়িগুলা খানদানি একটা শাড়ি, খানদানি শাড়ি আপুদের।
মেরুন আছে আপু এটার, এটা তো সুন্দর সব থেকে, এটা রানিং কালার সব থেকে।
আমি আয় হাই রে, এটা বিয়ের শাড়ি হিসেবে নিয়ে নেবেন।
এটা বউকে দিবেন, বিয়ের জন্য নেবেন শাড়িটা। হুম
জামদাস করা ফিনিশিংটা প্রত্যেকটা, এটা হচ্ছে আঙ্গুর কালার, লেমন কালার, সেই সুন্দর। এখানে স্টোন ওয়ার্কের কাটিং ডিজাইন, স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারটা, মিষ্টি পিঙ্ক। মাত্র তিন হাজার পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এই শাড়ি, অবিশ্বাস্য দামে দিচ্ছি। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। ফাইভ হান্ড্রেড নাকি?
হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো।
কালার কালার এগুলো জিমুসু শাড়ি, ভেরি আনকমন। আরে কোনটা ছেড়ে কোনটা নেবেন? এই যে সিঁদুর লাল, সিঁদুর লাল জি করে দাও।
ময়ূর ব্লু কালার, ডিজাইনগুলো সুন্দর, পিটানো কাজ।
এই যে কালারটা, কালারটা কি দেখেন, আমি একটু দেখাই, একটু ব্যাক সাইড সাদা তো কালারটা আসতেছে না মনে হয়। এবার দেখো একদম আনকমন। এখানে দেখো সিলভার স্টোনের কাজ করা, কাজ করা, মানে এত আনকমন শাড়িটা আমার ইতিহাসে সেরা। এটা কি? এটা এটা উজ্জ্বল লাল মেরুন না
আর এগুলা কাপড়গুলা গ্লেজ, একবারে বড় অফার,
দিয়ে দিছি নাকি? এটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্টের মধ্যে প্রত্যেকটা কালার। আর এটা এত সুন্দর শাড়ি, অবিশ্বাস্য, হান্ড্রেড পার্সেন্ট অবিশ্বাস্য দামে দিয়ে দিলাম।
সব নতুন ইনটেক শাড়ি,
একদম নতুন ইনটেক, ফার্স্ট টাইম আমরা খুলে দেখাচ্ছি ঈদের পরের।
ছয় হাজার প্লাসের শাড়ি প্রত্যেকটাই।
মারাত্মক সুন্দর কালার গুলা কি, প্রত্যেকটা কালার সুন্দর আছে।
ধরতে গেলে তো এটা ছ হাজার পাঁচশো টাকার শাড়ি, দামি শাড়ি এগুলা।
কমেন্টস গুলো পর
হুম,
অরিজিনাল জিমুসু মসলিন, এইটা প্রিমিয়াম কোয়ালিটি, ইতিহাসে একদম এ টু জেড টোটাল বোর্ডে কিন্তু কাজ করা আছে। তো আশা করি আপনার শাড়িগুলো আজকে আজকে অফারে দিয়ে দিচ্ছি আমরা। এগুলো প্রত্যেক প্রত্যেকটা শাড়ির ব্লাউজে ব্লাউজ পিস পাবেন আপনারা। প্রত্যেকটা কালার এত সুন্দর, এত হচ্ছে মিষ্টি কালার, একটু ইজি করে তো পারটা। ফুল জিমুসু মসলিন শাড়ি, জিমুসু মসলিন শাড়ি অফারে দিয়ে দিলাম, যান আজকে ভালোবাসা করে ফেলেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, তাই না?
ল্যাভেন্ডার কালার,
অনেক সুন্দর প্রত্যেকটা কালার, প্রত্যেকটা পেস্টেল কালার।
এই কালারগুলো সুন্দর।
হ্যাঁ, এই শাড়িটা নিয়ে নেন, এই শাড়িগুলো নিয়ে নেন, একদম রিজনেবল প্রাইস। পাঁচ হাজার প্লাসের শাড়ি আমরা তিন হাজার পাঁচশোতে দিচ্ছি। কত?
তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
সর্বসেরা অফারটা দিয়ে দিলাম আজকে, সর্বসেরা অফারটা দিয়ে দিলাম পূর্ণিমা শাড়িদের ইতিহাসে সেরা অফার। স্টোন ওয়ার্কের কাজ করা, জারদোসি স্প্রিং এর কাজ করা, বডির কাজটা দাও না, এগুলো এক্সট্রা বর্ডার না কিন্তু। আয় হাই রে, এটা কি রে, এটা কি করছে এই শাড়িটা?
ময়ূর ব্লু কালার, মাথা নষ্ট।
পুরে মাথা নষ্ট। ফাইভ থাউজেন্ড প্লাসের ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট পিওর কোয়ালিটি। এখানে জারদোসি স্প্রিং এর কাজ করা আছে, ভেরি
এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি।
অনেক দামি শাড়ি, অনেক দামি শাড়ি, একদম ভেরি আনকমন। এই যে কাজগুলো দেখেন, একের।